আইনি মতে বিয়ে হয়েছে, মন্দিরে মালাবদলও হয়েছে, তবু স্বামী ঘরে তুলছেন না স্ত্রীকে, এমনটাই অভিযোগ শান্তিপুরে। নদিয়ার শান্তিপুরের এক যুবতী সোমা দাস পাল নিজেকে সঞ্জয় দাসের স্ত্রী হিসেবে দাবি করেছেন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বারবার শারীরিক সম্পর্ক করার পর আইনি বিয়ে হলেও এখন স্বামী তাকে স্ত্রীর মর্যাদা দিচ্ছেন না। সোমার বক্তব্য, শুধু আইনি নয়, মন্দিরেও বিয়ে সম্পন্ন হয়েছে তাঁদের। এরপর কিছুদিন শ্বশুরবাড়িতে থেকেছেন সোমা, কিন্তু তারপরেই তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। সোমার আরও অভিযোগ, স্বামীর ভাই সুজয় দাস সিভিক ভলেন্টিয়ার পদে প্রভাব খাটিয়ে ক্রমাগত হুমকি দিচ্ছেন। তাই সোমা প্রশ্ন তুলেছেন, সংসার করার প্রতিশ্রুতি দিয়ে কেন আমার জীবনটা নষ্ট করলো ওরা? আমি সুবিচার চাই, না হলে এইভাবেই অনশন চলবে।
আমি এখানে বসে আছি, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। মঙ্গল দাস, ওনার ছেলে সঞ্জয় দাস আমাকে বিয়ে করেছে। অনেকদিন ধরে আমার সঙ্গে সম্পর্ক, বিয়ের প্রস্তাব উনি দিয়েছে এবং আইনতভাবে আমার ছেলেকে নিয়েছে, রেজিস্ট্রি করে বিয়ে করেছে। তারপর আমাকে বাড়িতে নিয়ে আসার পরে আমাকে এরা প্ল্যান করে মেরে ধরে বার করেছিল। তারপরে আমি দু মাস মতো পরে মনে হয় কেস করেছিলাম। ও আমার সঙ্গে যোগাযোগ রাখেনি, কথা বলিনি, ঠিক আছে। আমাকে কোনো রকমভাবে মানে বিয়ে করেছে, আমার দায়িত্ব নেয়নি, উল্টো আমাকে মারধর করে বার করে দিয়েছিল ওদের বাড়ির লোকজন, ঠিক আছে, ওই বাবা দাদা। এখনও আমাকে বললো, বাড়িতে যখন বললাম ওকে ডাকো, আমি যে হচ্ছে ওর সাথে কথা বলবো, বললো কি সুজয়কে ডাক। সুজয় দাস হচ্ছে সিভিক ভলেন্টিয়ার আমাদের শান্তিপুর থানার। আমাদের আমাদের হচ্ছে সুজয় হচ্ছে থানার হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, ও আছে, আমাদের থানার পাওয়ার আছে, আমাদের হচ্ছে টাকা পয়সা আছে, তুই কিছুই করতে পারবি না, ঠিক আছে, যা করবি তুই কোর্টে যেয়ে কর। আমি কোর্টে যাবো কেন? আমাকে বিয়ে করে অসহায় করেছে, আমি যাবো না তো কোর্টে? আমাকে বলেছে কেন কেস কর? ওই তো বলেছে কেস করতে। কেন বিয়ে করে কেন সংসার করবে না?
তাই বৃহস্পতিবার সকাল থেকে শান্তিপুর বেলঘরিয়া খাপড়াডাঙ্গা এলাকায় স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসে রয়েছেন সোমা। অভিযুক্ত পরিবারের পক্ষ থেকে অবশ্য এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই পরিস্থিতিতে প্রশ্ন এখন একটাই, প্রেম, প্রতিশ্রুতি আর আইনি বিয়ের পরেও যদি স্ত্রীর স্থান না মেলে, তবে কোথায় যাবে একজন মহিলা? এই প্রশ্নই এখন ঘুরছে সমাজের নানা স্তরে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.